গুড ইভিনিং স্টুডেন্টরা,
Good evening madam.
তোমরা কেমন আছো সবাই?
ভালো আছি, কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। বর্ষণ, কি পড়তেছো?
আমি পড়তেছি ইংরাজি।
ইংরেজি। I do, হ্যাঁ,
I do, আমি করি, I আমি যাই।
I go, আমি যাই। আচ্ছা, ওকে, পড়ো। বর্ষা, কি পড়তেছো?
আমি বাংলা পড়তেছি।
বাংলা কি রচনা?
হ্যাঁ, কম্পিউটার।
কি রচনা পড়তেছো? হ্যাঁ, সেহা,
আমি নামতা
তুমি কি পড় কিসের ঘরের নাম তো পড়তেছো?
পাঁচ পাঁচ
পাঁচের ঘরের। ওকে, তুলনা, তুমি কি পড়তেছো?
পাঁচের ঘরের নামতা।
তুমিও নাম তো পড়তেছো। ও, তোমাদের এখানে পড়তে কেমন লাগে?
ভালো ভালো।
ভালো লাগে?
হ্যাঁ।
ওকে, তাহলে তোমরা কিছু বলবা?
না। হ্যাঁ।
কিছু বলো। বর্ষণ বলবে, তাহলে বর্ষণ বলো,
ওই যে বর্ষণ বলবে, দেখো তোমরা কিছু বলবা না। তো
বলো বর্ষণ, কি বলবা?
কি করবো? হ্যালো বন্ধুরা, আমাদের
আচ্ছা বন্ধুরা, বর্ষণ লজ্জা পাইতেছে, আবার চেষ্টা করতেছে বলার জন্য, বলো।
বন্ধুরা এই ভালোবাসার সংস্থাটি শেয়ার অবশ্যই শেয়ার করে দেবে,
আমি বলবো। আমি বলবো।
হ্যাঁ
আর তার সাথে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর
হ্যাঁ,
আমি বলবো।
ভিডিওতে কমেন্টটি জানিয়ে দেবে দেবে।
ওকে, ও বলতে চাইতেছে বন্ধুরা, ভালোবাসা চ্যানেলটি একটা লাইক দিয়ে শেয়ার করে।